আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, gift corner টয়েলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের রেইনকোট, বাচ্চাদের রেইনকোটের লট চলে আসছে আবার। যে আগে যে ভিডিও দিয়েছিলাম সবগুলো শেষ হয়ে গিয়েছিল, এখন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। মাঝখানে এই ডিজাইনগুলো ছিল না, খুব চমৎকার চমৎকার Spider-Man, বারবি, তারপরে Hello Kitty, unicorn, Mickey Mouse, অনেক অনেকগুলা মডেলের নতুন নতুন, হ্যাঁ সিন্ড্রেলা আছে।
সিন্ড্রেলা,
বাচ্চাদের পছন্দের যে কালারগুলো সেই কালারের রেইনকোটগুলো চলে আসছে, অনেকগুলো মাল আসছে আমাদের। খুব অল্প সময় থাকবে, আপনারা যাদের যাদের দরকার তারা নিয়ে নেবেন। আচ্ছা, আমি প্রথমে মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন Spider-Man ডিজাইন, হ্যাঁ খুবই খুবই ভালো কোয়ালিটি। এবং এই যে দেখেন এখানে যদি আপনি ফু দিয়ে এটা ফুলিয়ে দেন তাহলে আপনার যত জোরে বৃষ্টি হোক মুখের মধ্যে পানি আসবে না, হ্যাঁ এটা কিন্তু ফুলে যাবে, খুব চমৎকার।
মুখে পানি আসবে না।
এই Spider-Man এর দুইটা ডিজাইন আসছে, একটা হলো
পিভিসি,
পিভিসি পিভিসি কট কাপড় যেটা, এটার প্রাইস পড়বে এগারোশো নব্বই। আরেকটা মডেল আছে সেটা আটশো নব্বই টাকা। এই যে দুইটা ডিজাইন আছে Spider-Man এর, হ্যাঁ Spider-Man এর আমাদের দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটার দাম পড়বে আটশো নব্বই টাকা। হ্যাঁ Spider-Man এর, হ্যাঁ Spider-Man এর দুইটা ডিজাইন আছে।
পিভিসি ক্লথ কাপড়ের।
হ্যাঁ আমাদের আগের যে প্রাইস ছিল এটা আটশো নব্বই টাকা, সেটা ওই আটশো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন এই Spider-Man ডিজাইনটা। আর যেটা আপনার পিভিসি কট কাপড় সেটা হলো আপনার এগারোশো টাকা পড়বে, হ্যাঁ এগারোশো নব্বই টাকা পড়বে এটা, এটা এগারোশো নব্বই টাকা পড়বে। সাইজ আছে আপনার দুই থেকে দশ বছর, দুই থেকে তেরো বছর চোদ্দ বছর পর্যন্ত বাচ্চার সাইজ আছে। হ্যাঁ দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চার সাইজ আছে Spider-Man টা। আমি আর অন্য অন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মিকি মাউস দেখেন, অফ করেন এটাকে। আচ্ছা আগে ছেলেদেরগুলো দেখেন, Spider-Man গুলো দেখেন, হ্যাঁ মিকি মাউস দেখেন। আচ্ছা এই যে ছেলেদের মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো মিকি মাউস। এটা আপনার হলো এই দামিটা আর কি, কট কাপড়ের, এটা আপনার এগারোশো নব্বই টাকা প্রাইস। এই যে মিকি মাউসের স্কুল ব্যাগ সহ ঘুরান, এই যে স্কুল ব্যাগ সহ খুবই চমৎকার, স্কুল ব্যাগ সহ, যত জোরে বৃষ্টি হোক না কেন এটা ভিজবে না, এবং কোয়ালিটি অনেক ভালো কাপ, পিভিসি কট কাপড়ের এটা, এটা এগারোশো নব্বই টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা আটশো নব্বইয়ের ছেলেদের মডেলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। আচ্ছা এই যে এগুলো আগের ডিজাইনও ছিল আমাদের, আবার আসছে, শেষ হয়ে গিয়েছিল। এই যে একটা আছে পান্ডা ডিজাইন, হ্যাঁ দেখতে পান্ডার মতো, উল্টি দেখেন, এই যে পান্ডার মতো দেখতে। হ্যাঁ এটা প্রত্যেকটারই সাইজ আছে, হ্যাঁ আপনারা যেটা যেটা সাইজ লাগে আপনারা সাইজ বলবেন। আচ্ছা ছেলেদের কালারগুলো দেখেন, তারপরে মেয়েদেরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মেয়েদের অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন এটা ড্রাগনের মধ্যে ছবি দেওয়া আছে, এগুলো আটশো নব্বই করে প্রাইস পড়বে। এই দেখেন আর এই একটা ডিজাইন, আচ্ছা ঘুরে দেখেন। আচ্ছা ছেলেদের ডিজাইন বোধহয় এই কয়েকটা আছে না? আচ্ছা এখন মেয়েদেরগুলো কালারগুলো দেখেন, মেয়েদেরগুলো অনেকগুলো মডেল আছে। আপনি আগে ইয়া দেখেন, ইউনিকর্নটা দেখেন, এই যে ইউনিকর্ন, এটা খুবই চমৎকার দেখেন ডিজাইনটা, উল্টায় উল্টায় দেখেন। হ্যাঁ আচ্ছা, ইউনিকর্ন ডিজাইনের, এটা খুবই চমৎকার, এটা কট কাপড়ের, এটা এগারোশো নব্বই টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, এটা নতুন আসছে আমাদের, আগে এটা আমাদের কোনো ডিজাইনই ছিল না। এগারোশো নব্বই টাকা ইউনিকর্ন কট কাপড়ের, খুবই চমৎকার, এটা সাইজ আছে। তারপরে হলো ডোরা আছে, হ্যাঁ ডোরাটা ওই কট কাপড়ের, এটা এগারোশো নব্বই, নতুন আসছে। হ্যাঁ, এটা নতুন আসছে আমাদের, আগের ডিজাইন যেগুলো আছে সেগুলো আটশো নব্বই, এটা এগারোশো নব্বই টাকা পড়বে। এই দেখেন খুবই চমৎকার। আচ্ছা দেখেন আরও ডিজাইনগুলো দেখেন, এই যে এটা আছে বারবি, এটা আবার আবার পিভিসি কাপড়ের, এটাও সুন্দর, এটা আটশো নব্বই টাকা আগের ডিজাইন। হ্যাঁ, এটা কালারটা উল্টায় দেখেন, এটা আটশো নব্বই টাকা প্রাইস পড়বে, খুবই চমৎকার। সাইজ দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চা সাইজ আছে, তিন থেকে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চা সাইজ। হ্যাঁ, আটশো নব্বই টাকাটা দেখেন, এই যে হ্যালো কিটি, খুবই চমৎকার হ্যালো কিটি। হ্যাঁ, খুবই চমৎকার, দেখেন কাপড়ের সলিড কাপড়, এগুলো এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। অনেকদিন চলে, যদি বাচ্চারা কেটে না ফেলে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এটার দাম পড়বে আটশো নব্বই টাকা হ্যালো কিটি। আচ্ছা, অন্য মডেলগুলো দেখান ছেলে মেয়ে বাচ্চাদের। এই যে যে আগের ডিজাইন একটা আসছে, এটা শেষ হয়ে গেছিলো, আবার আসছে, এটা কিন্তু খুবই ভালো, এটা আটশো নব্বই টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, আটশো নব্বই টাকা প্রাইস পড়বে। দেখেন আর মডেলগুলো দেখান, আটশো নব্বই প্রাইসগুলো দেখান। এই যে এগুলো এগুলো প্রাইস পড়বে সব আটশো নব্বই। হ্যাঁ, দেখে নেন প্রাইসগুলো, সাইজগুলো সবগুলোরই সাইজ আছে। আপনারা যেখান থেকে কিনেন না কেন আপনারা খালি সাইজটা বলবেন আর কোন কালারটা লাগবে, ডিজাইনটা লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদের। দেখেন এই যেগুলো, এগুলো আটশো নব্বই টাকা, যেগুলো লাস্টে দেখাইলাম এই সবগুলোই আটশো নব্বই টাকা প্রাইস, খুবই চমৎকার। এবং যারা যারা আপনারা এই পণ্যটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।